বৃহস্পতিবার এল এই বাংলা সিরিয়ালের রেজাল্ট। চলতি সপ্তাহে TRP তালিকায় বেশ কিছু রদবদল চোখে পড়েছে। নতুন বেশ কিছু নাম যেমন জুড়েছে, তেমনি উধাও হয়েছে পুরনো কয়েকটি মেগা। এত কিছুর মধ্যেও অবশ্য TRP তালিকায় প্রথম স্থান দখল করে রেখেছে জি বাংলা। চলুন জানা যাক TRP তালিকায় প্রথম হলো কোন সিরিয়াল। প্রথম স্থানে রয়েছে ফুলকি, স্কোর করেছে সাত পয়েন্ট তিন। দ্বিতীয়তে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে সাত পয়েন্ট দুই। তৃতীয়তে রয়েছে গীতা এলএলবি, স্কোর করেছে সাত পয়েন্ট এক। চতুর্থতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে সাত পয়েন্ট শূন্য। পঞ্চমে রয়েছে কথা, স্কোর করেছে ছয় পয়েন্ট সাত। ষষ্ঠতে রয়েছে উড়ান এবং পরিণীতা, স্কোর করেছে ছয় পয়েন্ট ছয়। সপ্তমে রয়েছে রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে ছয় পয়েন্ট দুই। অষ্টমে রয়েছে শুভ বিবাহ, স্কোর করেছে ছয় পয়েন্ট এক। নবমে রয়েছে রোশনাই, স্কোর করেছে ছয় পয়েন্ট শূন্য এবং দশমে রয়েছে আনন্দী এবং অনুরাগের ছোঁয়া, স্কোর করেছে পাঁচ পয়েন্ট নয়।